যদি সরকার থেকে 10 টাকা আসে, আমি একদম ওপেন সবার সামনে বলবো 10 টাকা আসছে, কোথায় কোথায় ভাগ করে দিতে হবে, এটা জনগণের মাল, জনগণের হক, জনগণই আলাদা করে ভাগ করে নেবে।
10 টাকায়।
কারো বিপদ শুনলে আমি এগিয়ে যাই, এগুলো সব মানুষ জানে।
হ্যাঁ, এগুলো সব দেওয়া আছে।
সত্যিকার অর্থেই আপনারা তো সবসময় ভোট দিয়ে আসছেন, ভোট দেন, একবার একজন শিল্পীকে দিয়ে দেখেন, আশা করছি খারাপ হবে না এবং কারো কোনো ক্ষতি আমি করব না, যেটা আমি কোনোদিন করিনি।
কমবে, জিজ্ঞেস করো, ভয়েস কি কমবে মনে হচ্ছে? ওকে ওকে, ঠিক আছে।
একসাথে অসংখ্য মানুষের পোস্ট দেখলাম আমি ফেসবুকে যে আশিক ভাইকে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। তারপর আমি মাঠ জরিপ করলাম, দেখলাম যে মানুষ কীভাবে আমাকে নিবে, মূলত শিল্পীদেরকে আসলে কীভাবে নেয়।
হ্যাঁ, একটু বাড়ান দেখি আবার আরেকটু।
দেখলাম যে না, একটা পজিটিভ ধারণা সবারই আছে আমার সম্পর্কে। সত্যিকার অর্থেই নির্বাচন বা রাজনীতি এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা কোনোদিনই ছিল না, কিন্তু কিছু কিছু ঘটনা এবং পাবলিকের কি বলে অনুরোধের কারণে, কারণ একসাথে অসংখ্য মানুষের পোস্ট দেখলাম আমি ফেসবুকে যে আশিক ভাইকে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।
ঠিক আছে, লেভেল।
তারপর আমি মাঠ জরিপ করলাম, দেখলাম যে মানুষ কীভাবে আমাকে নিবে, মূলত শিল্পীদেরকে আসলে কীভাবে নেয়।
হ্যাঁ, একটু বাড়ান দেখি আবার আরেকটু।
দেখলাম যে না, একটা পজিটিভ ধারণা সবারই আছে আমার সম্পর্কে। তো তারপরে চিন্তা করলাম যে না, ইনশাল্লাহ এবার করব এবং আমি সবার সাপোর্ট চাইবো, সবার দোয়া চাইবো।
লেভেল কি বেশি মনে হচ্ছে?
সত্যিকার অর্থেই আপনারা তো সবসময় ভোট দিয়ে আসছেন, ভোট দেন, একবার একজন শিল্পীকে দিয়ে দেখেন, আশা করছি খারাপ হবে না এবং কারো কোনো কি বলে ক্ষতি আমি করব না, যেটা আমি কোনোদিন করিনি।
কমবে, জিজ্ঞেস করো, ভয়েস কি কমবে মনে হচ্ছে? ওকে ওকে, ঠিক আছে।
সো আমি আশা করছি আমার এই হবিগঞ্জ সদর উপজেলাবাসী আমাকে দোয়া করবেন, সাপোর্ট করবেন।
দেওয়া আছে, সমস্যা নেই।
এবং সবথেকে বড় বিষয় হচ্ছে বিভিন্ন অজানা স্থানে যাচ্ছি আমাদের উপজেলার ভিতরে, অনেক জায়গা, এই যে জায়গাগুলোতে আমরা কোনো সময় যাইনি, এবং বিভিন্ন মানুষ আমাকে দেখে জড়িয়ে ধরছে এবং বলছে যে ভাই আমরা মূলত এবার ডিসিশন নিয়েছিলাম যে আমরা ভোট দিব না, কিন্তু আপনার লিফলেট যখন পেলাম, আপনার খবর যখন আমরা পেলাম, তখন মনে হচ্ছে যে না, আপনার জন্য হলে আমরা ভোট দিব এবার।
হ্যাঁ, দেওয়া আছে। দেখবো।
আপনি তো একজন পাবলিক ফিগার, সারা বাংলাদেশের মানুষ আপনাকে চিনে।
কি
আপনি কোন কোন উপজেলা থেকে নির্বাচন করছেন?
একটু দিও, দেওয়া আছে, সমস্যা নেই।
আমার কোন কোন উপজেলা না ভাই, উপজেলা তো একটাই, এটা হচ্ছে আমার হবিগঞ্জ সদর উপজেলা।
উপজেলা তো একটাই করা যায়।
ডুলের দেই আমি, হ্যাঁ, ডুলের ডানাটা আগে দিয়ে দিই একটু।
উপজেলায় 9টা ইউনিয়ন এবং একটা পৌরসভা মিলে ভোট আছে প্রায় 2 লক্ষের উপরে।
হ্যাঁ, ডানাটা দিয়ে
আপনি কেমন আশাবাদী জয়ের ব্যাপারে?
যারা নির্বাচন করে তারা তো শতভাগ আশাবাদী থাকে, আমিও শতভাগ আশাবাদী।
ডানাটা
এবং ইনশাল্লাহ যেহেতু আমি মানুষের কাছেই থাকি, আপনি করোনা বলেন, বন্যা বলেন, বিভিন্ন দুর্যোগ বলেন, কারো বিপদ শুনলে আমি এগিয়ে যাই, এগুলো সব মানুষ জানে।
কোনটা? হ্যাঁ, এগুলো সব দেওয়া আছে।
এবং আমি কোরবানি ঈদে, করোনার সময় একটা কোরবানি ঈদ আমার মনে আছে, আমার হবিগঞ্জে যারা শিল্পী মিউজিশিয়ানস আছে, যারা মুসলমান, তাদের জন্য আমি কুরবানি দিয়েছিলাম গরু আলাদাভাবে।
ডোলটা দিব, শুধু ডানাটা না বাঁটা?
এবং করোনাকালীন সময় আমার শহরের শিল্পী যারা আছে, মিউজিশিয়ান যারা আছে এবং সাধারণ পাবলিক যারা আছে, প্রায় 9 বার আমি আমার উদ্যোগে আমি সবার কাছে উপহার পৌঁছে দিয়েছিলাম।
বাঁটা দুটাই।
আপনি যদি জয়ী হন, কোন জিনিসগুলো আপনি সর্বপ্রথম মানে আপনার দৃষ্টি থেকে সরিয়ে ফেলবেন যে খারাপ কাজ?
দেখেন, উপজেলা চেয়ারম্যান পদটা এমন একটা পদ, এটা সংসদ সদস্যের মতো কেউ কথা দিতে পারবে না যে আমি এই করব সেই করব। কথাটা হচ্ছে আপনার বরাদ্দ কি থাকবে, বাজেট কি থাকবে, আমার বিষয়টা থাকে একদম খোলা।
Right right.
যদি সরকার থেকে 10 টাকা আসে, আমি একদম ওপেন সবার সামনে বলবো 10 টাকা আসছে, কোথায় কোথায় ভাগ করে দিতে হবে, এটা জনগণের মাল, জনগণের হক, জনগণই আলাদা করে ভাগ করে নেবে, এখানে কোনো লুকোচুরি থাকবে না।
10 টাকায়।
ইনশাল্লাহ উপজেলা থেকে আমি 10 টাকা কোনোদিন খাবো না, কথা দিলাম।
অনেক অনেক ধন্যবাদ।